Hello friend, welcome back to my channel mou milon life style. কেমন আছো তোমরা? আশা করছি তোমরাও খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ একটা অন্যরকম ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। তো ভিডিওটা হচ্ছে আজকে একটা একটা রুম ট্যুরের ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি, যেই ভিডিওটা আমার চ্যানেলে ছিল না। তো ভাবলাম সব ভিডিও তো তোমাদের কাছে শেয়ার করছি, একটু রুম ট্যুরের ভিডিওটা না হয় শেয়ার করি। তারপরে আরও কিন্তু ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে, তো আরও ভিডিওগুলো কিন্তু দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। তো please subscribe to my channel. তো লাস্ট অবধি কিন্তু তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার এই স্বর্গটা কিন্তু তোমাদের কাছে আমি শেয়ার করেছি, তোমরা দেখতে পারো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।
এই হচ্ছে আমার রুমের দরজা। এখানে একটা পিঙ্ক কালারের পর্দা দিয়ে আমি ডেকোরেট করেছি। এর উপরে একটা ঘড়ি আছে, যদিও এই ঘড়িটা আমি বিয়ের আগে থেকে এখানেই ছিল, তাই আমি আর সরাইনি। তো এরপর চলো পর্দাটা সরিয়ে আমি তোমাদেরকে আমার স্বর্গটা একটু শেয়ার করি। তো প্রথমেই দেখতে পাচ্ছ এখানে একটা বেড আছে, আর আছে আলনা, আলমারি আর ড্রেসিং টেবিল। এগুলো কিন্তু হচ্ছে আমার বিয়ের গিফট। তো এগুলো কিন্তু আমি আমার বাড়ি থেকে এনেছি। তো এইগুলো সব দেখতে পাচ্ছ তোমরা, যতগুলো আছে আমার রুমে সব কিন্তু আমার বিয়ের। তো বেডটা দেখতে পেলে যেহেতু ছোট বাচ্চা আছে, বাচ্চার জিনিসই খালি দেখতে পাবে। জানি রুমটা একটু অগোছালো, তাও আমি শেয়ার করছি। আর যেদিন ভিডিওটা করেছি সেদিন কিন্তু বীভৎস গরম ছিল। তো যাই হোক, ভাবলাম তোমাদের কাছে একটু নতুনত্ব কিছু শেয়ার করি। তো খুবই অগোছালো হয়ে আছে রুমটা। বিকেলে আমি ঠিক করেছিলাম, বাট হয়নি, যেহেতু বাচ্চা আছে অগোছালো তো হয়েই যায়। যারা নতুন মা তারা তো বুঝতেই পারবে এই ঘটনাটা। তো এখানে ড্রেসিং টেবিলের পাশে একটা র্যাক আছে, যেটাকে আমরা দেওয়াল আলমারি বলে থাকি। আর ড্রেসিং টেবিলটা এইভাবে ফ্লাওয়ার ভাস আছে, সিঁদুর কৌটো, বাচ্চার কিছু কসমেটিক, আমার কিছু আছে। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড গরম, তাই তোমরা টেবিল ফ্যানও জানলায় দেখতে পাবে। আর এখানে বেডের মধ্যেই কিছু টেডি বিয়ার আছে, দেখতে পাচ্ছ সব রকমের Doraemon, Pikachu, Bhim, Ganesh, teddy bear, এগুলো যা যা আছে, বাঘ, সবই তোমরা দেখতে পাবে। এবার চলো আমার রিসেপশনের ফটোটা তোমাদের কাছে একটু শেয়ার করি। তো এই যেটা দেখতে পাচ্ছ ওটা আমার রিসেপশনের। আর এখানে আলমারির ওপরে কিছু টেডিজ আছে আর আছে ফ্লাওয়ার্স, বাস। তো এই জিনিসগুলোই আমার রুমের মধ্যে আমি ডেকোরেট করেছি। তো এই হচ্ছে রিসেপশনের সেই ফটোটা, আমার ফুল ফ্যামিলির ফটো। এই তার নিচে যেই ফটোটা হচ্ছে ওটা হচ্ছে পুরীর একটা ফটো। তো এখানে তোমরা দেখতে পাবে আমার ছেলের একটা ফটো। তো এগুলো হচ্ছে ভুজনোর ফটো, মানে মোটামুটি পাঁচ ছ মাসের এই ফটোটা দেখতে পাচ্ছ তোমরা।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়াদারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহতর থাবা, সাক্ষী থাকুক হাজার বছর খাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোরবেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতার সুর
তারপরে দেখতে পাবে তোমরা কিছু ছোটোবেলাকার ওর ফটো, প্লাস আমার আর আমার বরের ফটো। হচ্ছে মানে আমার মা যেটা গিফট করেছিল একটা বাচ্চা মেয়ের মানে ড্রেস আর কি, ওই ড্রেসটাও খুব পছন্দ করে, ও এখনও পরে ওই ড্রেসটা। তো এরপর এই যে এই যে ফটোটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে মানে ভুজনোর দিনে যে লুকটা ছিল সেটা। আর এটা হচ্ছে আমাদের একটা রিসেপশনের লুক। আগে যে ফটোটা দেখলে ওটা হচ্ছে বিয়ের।
বনের দাবানল।
তো বিয়ের যদি তোমরা কমেন্ট করো তাহলে আমি ভিডিও এবং ফটো অ্যালবাম শেয়ার করব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করবে, আমি হোম ট্যুরের ভিডিও তোমাদের কাছে তাড়াতাড়ি শেয়ার করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।